হাত পা ছাড়া সন্তানের লাশটা হাতে নিয়ে যখন আমাদেরকে দেখা আমরা কিচ্ছু করতে পারি না আমার মালয়েশিয়াতে একজন ফিলিস্তিনি ভাইয়ের সাথে দেখা হয়েছিল আমি তাকে জিজ্ঞাসা করেছি তোমাদের দেশে যে তোমাদের উপর এত অত্যাচার ও অন্যায় করা হয় তোমাদেরকে শহীদ করা হয় তোমাদের ধারণা কেমন তোমরা ভিতরে কি লালন করো

আজকে তোমাদের ফিলিস্তিনের সেই ভালোবাসা দেখে তোমাদের দায়িত্ব যাদের তোমাদের দায়িত্বের জায়গা থেকে আজকে তোমরা যে ভূমিকা পালন করেছো আল্লাহর কসম করে বলছি তোমাদের যদি এরকম ভালোবাসা ফিলিস্তিনের জন্য তৈরি হবে একদিন সমাজ থেকে হতে পারবে আমার যুব সমাজ আমরা চাই তোমাদের মধ্যে এরকম

মুসলমানের ভাইয়ের রক্ত খাচ্ছেন আসেন আজকে থেকে আমরা প্রতিজ্ঞা করি শুধু মুখে মুখে না শুধু মুখে মুখে না আজকে থেকে আসেন আমরা প্রতিজ্ঞা করি আজকের পর থেকে ইসরায়েলি পণ্য থেকে আমরা ঘুরে দাঁড়াবো না আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো ফিলিস্তিনের জন্য আমরা তাদের পাশে থাকতে চাই তাদের পাশে দাঁড়াতে চাই টাকা দিয়ে পয়সা দিয়ে শ্রম দিয়ে বুদ্ধি দিয়ে